TikTok আইডি মনিটাইজেশন, TikTok আইডি ভেরিফাই, TikTok থেকে ইনকাম, TikTok আইডি সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই করে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখেন, আপনারা অনেকেই আমাকে নক করেন যে tiktok আইডি ভেরিফাই করার জন্য, tiktok আইডি মনিটাইজেশন করার জন্য বা tiktok আইডি প্রফেশনাল সেটআপ করার জন্য। তো প্রফেশনাল সেটআপ করতে হলে আমরা 1500 টাকা খরচ নেই। আর যদি tiktok আইডি ভেরিফাই করতে চান তাহলে সম্পূর্ণ ফ্রি, 1 টাকা তাও লাগবে না। tiktok আইডি ভেরিফাই করার জন্য আপনি আপনার tiktok আইডির স্ক্রিনশটটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো ইমো হোয়াটসঅ্যাপ কোথায় পাবেন অনেকেই খুঁজে পান না। আপনি ইউটিউবে লিখবেন আপন মিডিয়া 420, ইউটিউবে গিয়ে আপন মিডিয়া 420 লিখবেন, বাংলা ইংলিশ যেভাবে লিখেন আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। ওটা হলো আমাদের নাটকের চ্যানেল আপন মিডিয়া 420। আর যারা আমার সাথে দেখা করতে চান, আমার ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন। তো আমার সাথে দেখা করবেন কি জন্য, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, ধরেন ইম্পর্টেন্ট কোনো কাজ থাকলে অনেকে আসে, ভাই কেমন আছেন, কি করতেছেন, ভাই আসলে হয়তো আপনাকে যে বিনা কাজে যে সময়টা দিতেছি সেই সময়টা কোনো একজন ব্যক্তির প্রয়োজনে যদি দিতে পারি তাহলে তার সমস্যাটার সমাধান হবে বা সে উপকৃত হবে। আবার অনেকে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আপন ভাই আসসালামু আলাইকুম, আপন ভাই কেমন আছেন, আপন ভাই কোথায় থাকেন, আপন ভাই কি খাইছেন, আপন ভাই কি করেন, ভাই কোনো রিপ্লাই দিতেছেন না। না ভাই, এই ধরনের কোনো সমস্যার রিপ্লাই আমি দেই না। আপনার যদি আইডিতে কোনো সমস্যা থাকে, আপনার যদি ফেসবুকে কোনো সমস্যা থাকে, আপনার যদি ইউটিউবে কোনো সমস্যা থাকে, আপনি শুধু বলবেন যে ভাই আমার এই সমস্যা, তাহলে আপনি আমাকে সাথে সাথে পাবেন। আমি কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনার রিপ্লাই দিছি বা সাথে সাথে আপনার রিপ্লাই দিয়ে দিছি। এখন হাই হ্যালো কেমন আছেন এগুলোর রিপ্লাই আমার থেকে কখনোই পাবেন না, কারণ ভাই অনেক ব্যস্ততার কারণে মানুষের সাথে অনেক কথা বলতে হয় বা অনেক মানুষের অনেক সমস্যা নিয়ে কথা বলতে হয়, কাজ করতে হয়, যার জন্য এই আলগা পিরিতের সময়গুলো আমার কাছে নাই। তো আমি আবারও বলতেছি, যারা tiktok আইডি ভেরিফাই করতে চান সম্পূর্ণ ফ্রিতে, আপনি আপনার tiktok আইডির স্ক্রিনশটটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনাকে tiktok আইডি ভেরিফাই করে দেবো। আর যারা মনিটাইজেশন করতে চান, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে মনিটাইজেশন নিয়ে, অন্তত 4 থেকে 5টা ভিডিও আছে, আপনি ভিডিওগুলো দেখে মনিটাইজেশন চালু করে নেবেন। আর যদি মনিটাইজেশন চালু না করতে পারেন তাহলে আপনি আমার অফিসে আসবেন, আমি আপনাকে মনিটাইজেশন চালু করে দেবো। আর যারা অফিসিয়াল সেটআপ করতে চান, আবারও বলতেছি 1500 টাকা আমাকে খরচ দিতে হবে, আমি অফিসিয়াল সেটআপ করে দেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন চ্যানেল আপন মিডিয়া 420, সেই চ্যানেলটাও ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন। আমাদের নতুন নতুন নাটকগুলো আপলোড হচ্ছে এই আপন মিডিয়া 420 চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।